প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। থানায় দীর্ঘদিন আটকে রেখে কিশোরীকে ধর্ষণ করে ওসি প্রদীপ। নির্বাচন এখন কতিপয় জটিল অসুখে আক্রান্ত বললেন মাহবুব তালুকদার। প্রেমিকার বিয়ের আসরে গিয়ে বিষপান প্রেমিকের। গ্রেফতার আর জে নীরবকে নিয়ে যা বললেন স্ত্রী। কৃষক মৃত্যু থেকে দৃষ্টি ফেরাতে আরিয়ানকে গ্রেফতার। এবার দেখুন বিস্তারিত সংবাদ। থানায় দীর্ঘদিন আটকে রেখে কিশোরীকে ধর্ষণ করে ওসি প্রদীপ। আলোচিত চাঞ্চল্যকর মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার পূর্বে নির্ধারিত পঞ্চম দফায় প্রথম দিনে আরও ৬ জনের সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন হয়েছে। রোববার সকাল 10:15টায় কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ ইসমাইলের আদালতে ২০তম সাক্ষী বেবি বেগমের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে শুরু হয়ে সন্ধ্যা ৫:৩০ পর্যন্ত চলে আদালতের কার্যক্রম। এ সময় বেবি বেগমকে আদালতে বললেন, ওসি প্রদীপ ও তার বাহিনী ২০২০ সালে আমার কিশোরী কন্যাকে অস্ত্র ঠেকিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। এরপর দীর্ঘদিন থানার দ্বিতীয় তলায় আটকে রেখে আমার মেয়েকে ধর্ষণ করে ওসি প্রদীপ। ওই সময় ছাড়া পেয়ে মেয়ে বাড়ি ফিরে আসলে কয়েকবার আত্মহত্যার চেষ্টা চালায়। প্রশাসন ওসি প্রদীপের পক্ষে থাকায় মামলা করার সাহস পাননি দাবি করে বেবি বেগম বলেন, মেজর সিনহা হত্যা মামলার পর তিনি সাহস পেয়ে ওসি প্রদীপের বিরুদ্ধে আদালতে ধর্ষণ মামলা করেছেন। রোববার বেবি বেগম ছাড়াও সেনা কর্মকর্তা lieutenant Arefin, corporal Nur Ahmad, senior warrant officer Syed Moin ও রুহুল আমিন এবং ল্যান্স কর্পোরাল আবু জাফর আদালতে সাক্ষ্য প্রদান করেন। পরে তাদের আসামি পক্ষের আইনজীবীরা জেরা করেন। সেনা সদস্যরা সবাই মেজর সিনহা হত্যার রাতে সেনা সদস্যদের সঙ্গে ওসি প্রদীপের দুর্ব্যবহার ও মেজর সিনহা হত্যাকে পরিকল্পিতভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টার বিষয়টি আদালতে তুলে ধরেন। মেজর সিনহা হত্যা মামলার বিচার কাজে যুক্ত একাধিক আইনজীবী এসব তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সকাল ৯:৩০ কক্সবাজার জেলা কারাগার থেকে মামলার ১৫ আসামিকে প্রিজন ভ্যানে কড়া পুলিশ পাহারার আদালতে আনা হয়। কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি ফরিদুল আলম বলেন, মামলায় সাক্ষ্যদানের জন্য ৮৩ জন সাক্ষীর মধ্যে পর্যন্ত ৫৯ জনকে আদালত নোটিশ দিয়েছেন। গত ২৩শে আগস্ট থেকে এ পর্যন্ত ২৫ জনের জবানবন্দি নেওয়া হয়েছে। তিনি বলেন, রোববার পঞ্চম দফায় প্রথম দিনে সাক্ষ্য গ্রহণের জন্য ৯ জন সাক্ষী আদালতে উপস্থিত থাকলেও ৬ জনের সাক্ষ্য গ্রহণ করতে পেরেছেন আদালত। ৩১শে জুলাই রাতে টেকনাফ মেইন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে মেজর সিনহা নিহত হন। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে ৩টি মামলা করে। ঘটনার পর গত ৫ই আগস্ট কক্সবাজার আদালতে প্রদীপ কুমার দাস, লিয়াকত আলী সহ ৯ পুলিশ সদস্যের বিরুদ্ধে হত্যা মামলা করেন মেজর সিনহার বড় বোন শারমিন শাহরিয়া ফেরদৌস। এদিকে নির্বাচন এখন কতিপয় জটিল অসুখে আক্রান্ত বললেন মাহবুব তালুকদার। নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছেন, নির্বাচন এখন কতিপয় জটিল অসুখে আক্রান্ত। এর পার্শ্ব প্রতিক্রিয়ায় গণতন্ত্রের অবস্থা সংকটাপন্ন। একক ডাক্তারের পক্ষে তাকে বাঁচিয়ে তোলা সম্ভব নয়। এক্ষেত্রে মেডিকেল বোর্ড গঠনের কোনো বিকল্প নেই। মৃত্যু পথযাত্রী গণতন্ত্রকে স্বাভাবিক জীবনে ফেরানো একান্ত অপরিহার্য।
রোববার 10 অক্টোবর নির্বাচন কমিশনের নিজ কার্যালয়ে লিখিত বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা গণতন্ত্রহীন নির্বাচন চাই কিনা। গত 7 অক্টোবর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 73 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদের উপনির্বাচনে আমি নিজে পরিদর্শন করি। ইভিএমে ভোট গ্রহণে এখানে 20% ভোট পড়ে। নির্বাচন শান্তিপূর্ণ ছিল, কিন্তু ভোটের টার্ন আউট এত কম হওয়ায় জনগণের নির্বাচন বিমুখতা আমাকে হতাশ করে। অন্যদিকে রাজশাহী সিটি কর্পোরেশনের 9 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর পদের উপনির্বাচনে ইভিএমে 70% ভোট পড়েছে। এ বৈষম্য কেন তার কারণ বিশ্লেষণ করে দেখা প্রয়োজন। তিনি বলেন, ভোটার সংখ্যা বৃদ্ধির সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। এর প্রতিবন্ধকতা দূর না হলে কাঙ্ক্ষিত ফল লাভ হবে না। 7 অক্টোবর অনুষ্ঠিত চট্টগ্রাম নগরের 16 নম্বর চকবাজার ওয়ার্ডের উপনির্বাচনে জামানত হারিয়েও একজন প্রার্থী কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। স্বভাবতই ওই নির্বাচনে 21 জন প্রার্থী সবাই জামানত হারিয়েছেন। এটি একটি ঐতিহাসিক ঘটনা যা বিশ্বে নজিরবিহীন। আমার মতে এতে নির্বাচনে একটা নতুন ধারা সূচিত হলো। ওই নির্বাচন নিয়ে তিনি আরও বলেন, নবনির্বাচিত কাউন্সিলর অবশ্য সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্যই একাধিক মামলায় 2 বছরের অধিককাল জেলে রয়েছেন। এই উপনির্বাচনের ফলাফল নির্বাচনের প্রতি জনগণের অনাস্থার বহিঃপ্রকাশ বলা হলেও ইতিবাচকভাবে বলা যায়, সমাজের সব শ্রেণী পেশার ব্যক্তির এখন নির্বাচনে অংশ নিচ্ছে এবং জনসমর্থন না থাকলেও জনপ্রতিনিধি নির্বাচিত হচ্ছেন। এদিকে প্রেমিকার বিয়ের আসরে গিয়ে বিষপান প্রেমিকের। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার বিয়ের দিন প্রেমিকার বাড়ি গিয়ে বিষপান করেছেন এক যুবক। রোববার 10 অক্টোবর দুপুরে ঘটনা ঘটে। প্রেমিক উপজেলার বড়জোর গ্রামের মোহাম্মদ হাশিম ভুইয়ার ছেলে আহসান মিয়া। জানা গেছে, আহসানের সঙ্গে একই উপজেলার এক তরুণীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি তরুণীর পরিবার জানতে পেরে আহসানকে সতর্ক করে। এরপরেও চলতে থাকে তাদের প্রেম। এই অবস্থায় আহসানের পরিবারের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিলে তা প্রত্যাখ্যান করে তরুণীর পরিবার। এদিকে ওই তরুণীর বিয়ে ঠিক করে তার পরিবার। সে মোতাবেক রোববার বিয়ের দিন ধার্য করা হয় এবং চলে বিয়ের আয়োজন। পরে সংবাদ জানতে পেরে দুপুরে বিষের বোতল নিয়ে প্রেমিকার বাড়িতে গিয়ে বিয়ের আয়োজন চলা অবস্থায় বিষপান করে আহসান। এ সময় তাৎক্ষণিকভাবে তরুণীর পরিবারের লোকজন তাকে তার ফুফাতো বোনের বাড়ির সামনে রাস্তায় ফেলে চলে গেছে। আহসানের এই অবস্থা দেখে তার বোন বাড়িতে সংবাদ দেন। পরে পরিবারের লোকজন আহসানকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এদিকে বিয়ে বাড়িতে এমন অবস্থা তৈরি হলে তরুণীর পরিবার সন্ধ্যার পর বিয়ে শেষ করে বরের হাতে মেয়েকে তুলে দেন। ঈশ্বরগঞ্জ থানার ওসি জহিরুল ইসলাম মুন্না বিষয়টি নিশ্চিত করে বলেন, এই সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। তবে এই ঘটনায় কেউ কোনো অভিযোগ করেনি। অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখা হবে। এদিকে গ্রেফতার আরজে নীরবকে নিয়ে যা বললেন স্ত্রী। ই-কমার্স প্রতিষ্ঠান কিউকমের Head of Sales Communication and Public Relation Officer হিসেবে কাজ করছেন দেশের জনপ্রিয় আরজে হুমায়ুন কবির নীরব তথা আরজে নীরব। প্রতিষ্ঠানটির সিইও রিপন মিয়ার পর এবার আরজে নীরবকেও গ্রেফতার করা হয়েছে। একদিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদে তিনি নানা চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। আরজে নীরব গ্রেফতারের পর শনিবার 9 অক্টোবর মধ্যরাতে তার সঙ্গে তোলা একটি ছবি ফেসবুক প্রোফাইলে দিয়ে আবেগঘন ক্যাপশন লিখেছেন তার স্ত্রী অভিনেত্রী লাবণ্যলি।
নীরবকে উদ্দেশ্য করে লাবণ্য লিখেছেন, তোমাকে নিয়ে আমি গর্বিত, আরও বেশি হব। এই অন্ধকার কেটে যাবে ইনশাল্লাহ। অন্য সবার থেকে আমি ভালো করে জানি তুমি দোষী নও। তুমি সবসময় তোমার সাধ্যের বাইরেও মানুষকে সাহায্য করেছো। তুমি কখনো কাউকে আঘাত করার কথা ভাবতেও পারো না। কিন্তু আমি ভালো করে চিনছি কে আমাদের বন্ধু আর কে শত্রু। কিউকমের Head of Sales Communication and Public Relation Officer পদে থাকা আরজে নীরবের কাজ মূলত সাধারণ মানুষদের আকৃষ্ট করা। নিজের ফেসবুকে তিনি কিউকম নিয়ে নানা প্রচারণা চালান। তার কথা বিশ্বাস করে সাধারণ মানুষ লাখ লাখ টাকার বিনিময় করে পথে বসেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা বলছেন, আরজে নীরবের প্রচারণায় আকৃষ্ট হয়ে গ্রাহকরা কিউকমের প্রতি ঝুঁকেছিল, তাই কোনোভাবে দায় এড়াতে পারেন না নীরব। সময় বলে দেবে শেষ পর্যন্ত পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। এদিকে কৃষক মৃত্যু থেকে দৃষ্টি ফেরাতে আরিয়ানকে গ্রেফতার, বললেন বিশাল দাদলানি। ভারতের সঙ্গীত পরিচালক বিশাল দাদলানি এবার শাহরুখ খানের পাশে দাঁড়ালেন। আরিয়ানের মাদক কাণ্ডের ঘটনার বিশাল দাদলানি অভিযোগ করে বলেন, বিজেপি নেতার ছেলের হাতে কৃষকদের মৃত্যুর ঘটনার প্রতিবাদে আন্দোলন থেকে দৃষ্টি ফেরাতেই আরিয়ান খানকে গ্রেফতার করা হয়েছে। তিনি আরও বলেন, গৌতম আদানির সংস্থার মুন্দ্রা বন্দরে ৩,০০০ কেজি মাদক উদ্ধারের ঘটনা ধামাচাপা দিতে শাহরুখ পুত্রকে নিয়ে টানাটানি শুরু হয়েছে। প্রমোদতরীতে মাদক কাণ্ডের ঘটনায় আরিয়ান আটক হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি টুইট ঘুরছিল। তাতে লেখা ছিল, শাহরুখের সঙ্গে যারা কাজ করছেন তাদের মধ্যে কতজন আজ শাহরুখের পাশে আছেন। সেই টুইটে রিটুইটে সঙ্গীত পরিচালক বিশাল দাদলানি লিখেছেন, যদি সঙ্গীত পরিচালকদের কথা বলেন, আমি আছি। শাহরুখ ও তার পরিবারকে বলির পাঠা বানানো হয়েছে। আদানিদের বন্দরে ৩,০০০ কেজি তালেবানি মাদক থেকে নজর অন্যদিকে ঘোরাতেই তাদের সহজ নিশানা করা হয়েছে। বিজেপি নেতার ছেলের হাতে কৃষকদের মৃত্যুর ঘটনার প্রতিবাদে আন্দোলন থেকে দৃষ্টি ফেরাতেও যে এ মামলা হয়েছে তা পরিষ্কার।